নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। আমরা প্রতিদিনই কিছু না কিছু ভালো স্টোরি আপনাদের সামনে পরিবেশন করি। বিভিন্ন গ্রাম থেকে তুলে আনি, একদিকে যেমন গ্রামের সমস্যার কথা, তেমনই তুলে আনি গ্রামে কিছু মানুষরা রয়েছে, তারা নিজেরা স্বনির্ভর হওয়ার জন্য যে পেশা তারা বেছে নিয়েছে সেই সম্বন্ধে আমরা জানার চেষ্টা করি এবং আপনাদেরকে সেটা আমরা জানাই যে গ্রামের মানুষরা কিভাবে তারা তাদের সংসার নির্বাহ করছে, কোন পেশা অবলম্বন করে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্টোরি করে থাকি। আজকে আপনাদের সামনে এমন একটি স্টোরি নিয়ে হাজির হয়েছি, যেটা কিন্তু গ্রামের মহিলাদের আত্মনির্ভরতার কথা। অর্থাৎ বলা চলে যে তারা গ্রামের মধ্যে থেকেই তারা যে জিনিস তৈরি করছে, সে জিনিস তৈরি করেই কিন্তু বংশ পরম্পরায় তারা তাদের সংসার নির্বাহ করে চলছে। হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের একদিকে যেমন নসিরহাট রয়েছে, নসিরহাটের দাসপাড়া রয়েছে, তেমনই রয়েছে আরেকটি জায়গায়, পার্শ্ববর্তী আরেকটি জায়গা রয়েছে ধনকোলের পাশে। সেখানকার গ্রামের মানুষরা তাদের পেশা বেছে নিয়েছে বড়ি তৈরি করা। অর্থাৎ আপনারা জানেন যে খাদ্য রসিক বাঙালি, আর সেই বাঙালিরা খেতে কিন্তু খুব ভালোবাসে। তাদের খাওয়া দাওয়া আর কিছু করুক না করুক, খাওয়াটা কিন্তু তাদের মস্ত হওয়া চাই। আর সেই মস্ত রান্নাতে যদি একটু বড়ি যদি দেওয়া যায় তো তুলনায় নেই। বিভিন্নভাবে বড়িকে কিন্তু রান্নাতে ব্যবহার করা যায়। বিভিন্ন সময় কেউ মাছে এর মানে কোনো কিছু আইটেম তৈরি করলো, সেখানে বড়ি দিল, কোনো তরকারি তৈরি করলো, সেখানে বড়ি তুললো, মানে বড়ি দেওয়া হলো। এ বলা চলে যে বড়ির কোনো বিকল্প নেই। আর বড়ি যদি একবার সেই পাতে পড়ে বা কোনো ভোজন রসিক বাঙালির খাদ্যের যে তালিকায় যে কোনো বড়ি দিয়ে কোনো কিছু তৈরি হয়েছে, কোনো তরকারি বা কোনো মাছের কোনো আইটেম, তারা তো তুলনাই নেই। হ্যাঁ, সেই বড়ি তৈরি করছে কিন্তু সেই নসিরহাটের দাসপাড়ার বহু মহিলা এবং পুরুষরা।
গ্রামের এখন গেলেই দেখা যাবে বিভিন্ন প্রান্তে সকাল থেকে দুপুর গড়িয়ে বিকেল পর্যন্ত বিভিন্ন জায়গায় বড়ি তারা বানিয়ে শুকোতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেটা জানতে পেরেছি, তারা এই যে কাজটা করে মূলত ভোরবেলার সময়, এবং এই কাজটা মূলত তারা অঘ্রাণ মাস থেকে তারা শুরু করে এবং চৈত্র মাস পর্যন্ত তারা এই বড়িটা তৈরি করে। এই বড়ি তৈরি করে তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন হাটে তারা বিক্রি করে, যেমন তেমনভাবে খুচরো বিভিন্ন জায়গাও কিন্তু তারা বিক্রি করে এবং এর থেকে যেটা লাভ হয় সেই লাভ নিয়েই কিন্তু তারা সংসার নির্বাহ করে আসছে। বহু মহিলারা তারা বলেন যে তারা বিয়ের পর থেকে বাড়িতে দুটো পয়সার জন্য তারা এই বড়ি শিল্পটাকে বেছে নিয়েছেন, কারণ তারা এটা কুটির শিল্প মতন করেই তারা এটা করছেন, নিজে হাতে তৈরি করছেন বড়ি। এবং যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে বড়ি তৈরি করতে মূলত মাসকালাই ডাল ব্যবহার করা হয়, আর সেই মাসকালাই তারা নিয়ে এসে প্রথমে শুকোয়, তারপরে কিন্তু তারা নানান রকম প্রসেসে কিন্তু এই বড়িটাকে তৈরি করে। তো আমরা এই বড়ি তৈরি কিভাবে তারা করছে বা কতদিন ধরে তারা এই বড়িটাকে তৈরি করছে, মানে বড়ি শিল্পের সাথে যুক্ত তারা, পেশার সাথে যুক্ত তারা, এই বড়িটা কিভাবে তৈরি হয়, কখন তৈরি হয়, কবে থেকে কবে পর্যন্ত এই বড়িটাকে তৈরি করে তারা গ্রামে, পাশাপাশি কোথায় কোথায় বিক্রি করে তারা, এবং এই বড়ি কোন কোন তরকারিতে কিংবা মাছের মধ্যে তরকারিতে যদি দেওয়া যায় তাহলে রসনায় তৃপ্ত বাঙালিরা জিভে যে স্বাদ আনবেই তা কিন্তু বলা যেতেই পারে। তো চলুন না আমরা সেই গ্রামে গিয়ে আমরা সেই স্টোরি করেছি এবং আপনাদের দেখাই যে সত্যি সত্যি তারা কিভাবে এই বড়ি শিল্পটাকে টিকিয়ে রেখেছে, মানে বংশ পরম্পরা। এবং শুধু একজন দুজন মহিলারা নয়, গ্রামের প্রচুর মহিলারা এর সাথে যুক্ত রয়েছে। তারা কিভাবে এই কাজটা করে আসছে, চলুন তাদের সাথে আমরা কথা বলবো। তারা কিভাবে কি পদ্ধতিতে তারা এই বড়িটাকে তৈরি করছে সেটা আপনাদের সামনে আমরা দেখাই, তাদের সাথে কথা বলবো, শুনুন।
বলছি, আপনার নাম কি?
আমার নাম কালীচরণ দাস।
বলছি, আমরা দেখছি আপনারা বড়ি বানাচ্ছেন।
হ্যাঁ।
কবে থেকে বড়ি বানাচ্ছেন?
এই প্রতি বছরে বানাই, 4-5 মাস করি।
তারপর কোন কোন মাস থেকে শুরু হয়?
অঘন মাস থাকি।
অঘ্রাণ মাস থেকে কতদিন অবধি বানান?
অঘন, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত মাস পর্যন্ত।
আচ্ছা, কেমন বাজারে, কেমন আমার চাহিদা কেমন?
চাহিদা আছে ভালো আমাদের, হ্যাঁ।
আচ্ছা।
চাহিদাও আছে ভালো, কিন্তু আমরা বিক্রি করি চার পাঁচজন মিলিয়ে না আমরা বিক্রি করি, কিন্তু পুঁজিবাট্টা আমাদের গরিব মানুষ নাই, যা পুঁজিবাট্টা দিয়ে না কোনো রকম করি এখানে চালাই, কিন্তু সরকার থেকে আমরা কোনো কিছু তো পাই না।
আচ্ছা।
এই আর কি।
বললাম, এই যে বড়ি বানাচ্ছেন, কি কি দিয়ে বানাচ্ছেন?
এই শুধু মাছকালাই ডাল দিয়ে।
আচ্ছা, কিভাবে তৈরি করেন ওটা?
ওটাকে আগে ছোট জাতাতে ভাঙিয়ে নিব, তারপরে তখন জলের মধ্যে ছাড়ি দেবো, জলের মধ্যে ছাড়ি দিয়ে তারপরে ওকে ঘষে মাঞ্জে আবার ফের ওটা ফের ধুয়া ধায়া আবার শুকুবা দিব, শুকুবা দিয়ে এনে তারপরে আবার ফের মেশিনে যায় কুটবো, কুটে ছাতু হবে, তারপরে জল দিয়ে ফেটে ফেটে দিতে হয় কাপড়ের মধ্যে।
আচ্ছা, সারাদিনে কতগুলো বড়ি বানান?
সারাদিনে ধরো অন্তত 15 কেজি 20 কেজির কালের।
কালাইটা নিয়ে আসেন কোথা থেকে?
কালাইটা আমাদেরকে এখন বর্তমান ধনকুল পাইল যায়, কুসুমুন্ডি পাইল যায়, আরো আরো বিভিন্ন প্রকারের ডাল কিনে নিয়ে আসি আর কি।
আচ্ছা, এই যে বাজারে বিক্রি করেন, বড়িগুলো কত করে বিক্রি করেন?
বিক্রি করি আমরা 70 হইতে 80 টাকা, কখনো 50 টাকা, এরকম করি পন হিসাবে। 80টাই এক পন।
লাভ কেমন হয়?
লাভ হয় মোটামুটি, যা হোক সংসার চলে কোনো রকম।
আচ্ছা, বাড়িতে কে কে বানায় আর?
বাড়িতে বানায় আমার কে বানায়? আমার বউ বানায়, আমি বানাই, আমার বৌমা বানায়, এরকম করি সবাই মিলিয়ে আর কি, পরিবারের আর কি, আর কোনো লোকজন নাই।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে উত্তর গোবিন্দপুর।
ঠিক আছে। হ্যাঁ, আপনার নাম কি?
সুষমা দাস।
বললাম, এখানে কতদিন ধরে বড়ি বানাচ্ছেন?
প্রায় 20 বছর পার হয়ে গেল।
20 বছর। কেমন লাগে বড়ি বানাতে?
ভালোই লাগে, কেমন লাগে।
কখন বানান বড়িটা?
সকাল 7টা 8টার সময়।
7টা 8টা। কিভাবে বানান বড়িটা?
বড়িটা মানে ওই যে গুঁড়াগুলা করে নিয়ে আসি না, ওগুলা মানে জলের মধ্যে দিয়ে ফেটি খুব, ফেটে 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 মানে যখন ফেটা হয়ে যাবে তখন দিলাম।
তারপরে?
কাপড়ের মধ্যে। কাপড়ের মধ্যে দিয়ে তারপরে এখন তো দিচ্ছি, ওই যে শুকাবে, শুকায় পরে পর টাঙাই দিব।
আচ্ছা।
টাঙাই দিয়ে দেওয়ার পর তখন শুকাই যাবে, তখন আবার ইয়ে নামাবো তখন বিকালের দিক।
আচ্ছা, প্রতিদিন কতগুলান করে বানান বড়ি?
প্রতিদিন?
হ্যাঁ।
ধরেন 5 কেজি কলাই বানাই।
5 কেজি?
হ্যাঁ।
আচ্ছা, লাভ হয় কিরকম?
লাভ? লাভ হয় মানে ধরেন মানে অর্ধেকের কিছু কম হয় আর কি।
আচ্ছা, বললাম এই বড়িটা কি কি সাথে খেতে ভালো লাগে?
কি কি সাথে? মাছ আলু দিয়ে খাইতে ভাল লাগে, আলু দিয়েও খাইতে ভাল লাগে, বেগুন টেগুন দিয়েও খাইতে ভাল লাগে।
আর পালং শাক?
পালং শাক দিয়েও ভাল লাগে, আরো ভালো।
কোনটা টেস্ট বেশি বড়ি খেতে?
ওই পালং শাক দিয়েও টেস্ট, মাছ আলু দিয়েও টেস্ট, দারুণ টেস্ট করে।
দারুণ টেস্ট করে। আচ্ছা, বড়ি বানায় কি লাভ হয়?
হয় তো।
হয় না? আচ্ছা, তো এই যে মানে কখন উঠতে হয় আপনাদেরকে ভোরবেলা?
ভোরবেলা?
হুম।
বড়ির কাজ করতে ধরেন 7টা, 7:30 এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেও কি যান বিক্রি করতে?
না, আমি যাই না, ওই যে আমার হাজবেন্ড।
কে যায়? আচ্ছা, ঠিক আছে। কোন কোন হাটে বিক্রি করেন?
এই যে ধনকোল হাট, তারপরে যে ঝাবড়াগাছি হাট যে আছে যে, তারপরে এই যে ফতেপুর হাটে।
আচ্ছা,
কত করে কেজি দরে বিক্রি করেন?
কেজি এগুলা আমরা তো কেজি বিক্রি করি না, আমরা যে ওই যে পণ হিসাবে বিক্রি করি।
আচ্ছা, আচ্ছা,
কত টাকা পণ?
80, 70।
টাকা।
ঠিক আছে। দাদা, আপনার নাম কি?
আমার নাম গৌরাঙ্গ দাস,
বললাম এই জায়গাটার নাম কি?
নসিরহাট দাসপাড়া।
বলছি আমরা দেখছি এখানে প্রচুর বড়ি তৈরি হচ্ছে, এই গ্রামটাতেই দেখতেছি। তো এখানে কতগুলো যে মহিলা বা পুরুষরা একসাথে মিলেমিশে এই বড়ি তৈরি করে?
আমরা মোটামুটি 40-50 জনের মতন সবাই মিলে বড়ি তৈরি করি এখানে।
আচ্ছা, কোন মাস থেকে শুরু করেন?
আমরা অগ্রহায়ণ মাস থেকে অবধি, ফাগুন মাস অবধি।
আচ্ছা, এই যে বড়ি তৈরি করতে কি কি জিনিস লাগে?
আমার ওর মধ্যে কিচ্ছু না, মাসকালাইটা পরে কিনতে হয় হাটে, কেনার পরে আমরা মাসকালাইটা শুকাই, শুকার পরে এটা জাতার মধ্যে ভাঙতে হয়, জাতার মধ্যে ভাঙে পরে ঘন্টা তিনেক ভিজাতে হয়।
আচ্ছা
তারপর কলপারের মধ্যে চপলাটা, যেটা মাসকালের কালো একটা চপলা থাকে, এটা সম্পূর্ণ তোলা হয়। তোলার পরে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপর ভালো করে শুকাই দিতে হয় রোদ্দুর মধ্যে। রোদ্দুর শুকায়, রোদ্দুর শুকার পরে তারপর এটা আমরা ঢেকিতে কুটি, ঢেকিতে কুটার পরে ডাঁশ হয়, ডাঁশটা তখন আমরা ফেনি, ফেনার পরে এটা আপসাপ আমাদের বাড়তি হয়ে যায়। লোকজন বলে যে এটার মধ্যে মুড়ি থাকে, তারপর তোমার হচ্ছে আটা থাকে, ওর মধ্যে কোনো কিছু চলবে না ভেজাল। ওর মধ্যে যদি একটু লাল আয়রন জল হয় তাহলে বড়িটা পিছনটা লাল হয়ে যাবে। ওর মধ্যে যদি বালি পড়ে একটু, এই বড়িটা ধোয়া যায় না। আমাদের এই বড়িটা খুব খাওয়ার রুচি লোকজনের।
আচ্ছা, কোথায় বিক্রি করেন?
হাটে বিক্রি করি, ধনকোলা, যেরকম আমাদের কালকে ধনকোলা হাট একটা বড় হাট আছে, ধনকোলা হাটে বিক্রি করি, কমলাবাড়ি হাট, কুনোর হাট, হাট কালিয়াগঞ্জ, তারপর ছোটোখাটো হাটগুলাতে বিক্রি করি।
আচ্ছা
এই তো
আচ্ছা, বললাম এখানে যে আপনারা এটা করছেন, কতদিন ধরে করছেন?
আমরা এটা বহুদিন থেকে, আমাদের বাপ ঠাকুরদাদা থেকে করে আছে।
সাধুদের আমল থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
কেমন লাভ হয় কেমন?
লাভ হয় সামান্য, কি করবো ভাই, মানুষের বাড়ি না কাজ করতে যায়, যে 3 মাস হয় আর কি হয়। এক ধারা কালাইয়ের দাম তো এখন মোটামুটি 500 টাকা, 100 টাকা কালাই, 10,000 টাকা কুইন্টাল। 500 টাকা এক ধারা কালাই কিনে ওই মোটামুটি হাজার খানেক টাকা লেবার টেবার দিয়ে থাকে আমাদের।
আচ্ছা, বললাম এই যে বড়িটা কিসের সাথে খাইলে বেশি মানে টেস্ট লাগে?
এটা যে কোনো তরকারিতে খাইতে ভালো লাগে বড়ি।
সবচেয়ে বেশি করে কিসে লাগে?
সব থেকে ভালো লাগে ফুলকপি, তারপরে একটা মাছ, ইঠা মাছ বাড়াইছে হাটের মধ্যে, ইঠা মাছ, বেগুন, পালং শাক, বড়ি ভাজা। বড়ি তো একটা খাওয়ার রুচি সবাই। লোক এখন খাইতে চায় না বড়ি, মাসকালের ডাল বলে। এখন তো ডাক্তারই বলে দিচ্ছে যে আর মাসকালে তোমরা ডাল খাইও না, গা হাত পা ব্যথা। আসলে বড়ি তো একটা খাওয়ার রুচি, খুব রুচি।
তাই না? আর মহিলারাও মানে কেমন উৎসাহ দিচ্ছেন?
মহিলাদের আমাদের সবারই উৎসাহ।
আচ্ছা, কারা বিক্রি করতে যায় এখান থেকে?
মহিলা, ছেলে সবাই মিলে বিক্রি করতে যাই আমরা।
ঠিক আছে। আপনার নাম কি?
মঙ্গলি দাস।
বললাম, দেখছি আপনারা সকাল থেকে বড়ি তৈরি করছেন, কবে থেকে তৈরি করছেন?
হ্যাঁ, অনেক দিন থেকে।
হ্যাঁ?
অনেক দিন থেকে। তাও।
অনেক এই গ্রামে কতগুলো মহিলারা একসাথে বড়ি তৈরি করে?
অনেকজন, তাও 30-40 জন হবে এই বড়ি একসাথে দিই সবাই।
একসাথে, একসাথে? কখন বড়িটা তৈরি করেন আপনারা?
সকালবেলা দিই, 6টার দিকে ধরি।
সকালবেলা? কুয়াশা থাকলে তো অসুবিধা হয়।
কুয়াশা থাকলে চট করে দিই না, যখন রোদ উঠবে তখন দিই।
রোদ।
আর না দিলে তো আর বড়িটা নাল হয়ে যাবে।
আচ্ছা, আর বলছি, এই যে বড়িটা তৈরি করেন, এটাতে বিক্রি করে কেমন লাভ হয়?
সেরকম লাভ হয় না, ওই মোটামুটি বাড়ায়, যা নুন তেলে পয়সা বাড়ায়, এটাই। বসে থাকি কি করব, যা দুটো পয়সা কামাই হয়।
কি দিয়ে তৈরি করেন বড়িটা?
শুধু মাসকালের ডালের বড়ি।
আর এখানে ঢেকি দিয়ে কি ছাঁটেন নাকি?
ঢেকি নিয়ে মানুষের হাত দিয়ে কুটে নিই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো কতটা আনন্দ লাগে বড়িটা?
ভালোই লাগে, সকালবেলা একটা ফুর্তি লাগে, সবাই মিলে দিই।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বড়িটা খাইতে কিসে, কোন তরকারির সাথে খাইলে ভালো লাগে?
বেশিরভাগ মাছের তরকারিতে বেশিরভাগ খায়।
আর পালং শাকে?
পালং শাক দিয়েও খায়, তা আমরা তো খাই না।
আচ্ছা।
বেশিরভাগ মুসলমানগুলাই বেশিরভাগ খায় এই বড়িটা।
আচ্ছা, আচ্ছা।
এটা বেশি ভালোবাসে।
আচ্ছা, ঠিক।
কাজে করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আগে কবিতা, ছবি দেখবে তো ভাইরাল হবো তো বেশি আরো।